মাত্র কয়েকদিন আগে ভারতের seven sisters বিচ্ছিন্ন করার হুমকি দিয়েছিলেন এনসিপির দক্ষিণাঞ্চলীয় মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় সাত গুরুত্বপূর্ণ রাজ্য আসাম, মিজোরাম, ত্রিপুরা, মণিপুর, অরুণাচল, নাগাল্যান্ড ও সিকিমকে একত্রে seven sisters নামে বলা হয়। হাসনাত আবদুল্লাহর seven sisters বিচ্ছিন্ন করার হুমকি মুহূর্তেই ঝড়ের বেগে পৌঁছে যায় দিল্লিতে এবং এর ফলে তীব্র প্রতিক্রিয়া দেখানো ভারতকে শান্ত করতে বাংলাদেশ সরকারের পররাষ্ট্র উপদেষ্টাকে পর্যন্ত বিবৃতি দিতে হয়। তবে হাসনাত আবদুল্লাহর এই হুঙ্কার মাত্র ১৩ দিনের মাথায় বুমেরাং হয়ে ফিরে আসে তার দল এনসিপির ক্ষেত্রে। এনসিপির জনপ্রিয় সাত নেত্রী জামাতের সাথে এনসিপির জোটবদ্ধ হওয়ার ঘটনায় কেউ কেউ ইতোমধ্যেই পদত্যাগ করেছেন, কেউ বা সম্পর্ক বিচ্ছিন্ন করার পর্যায়ে রয়েছেন। এনসিপির মূল নারী নেত্রী, যারা জনপ্রিয় নারী নেত্রী হিসেবে পরিচিত এনসিপিতে, সিনিয়র সদস্য সচিব ডক্টর tasnim jara, যুগ্ম আহ্বায়ক ডক্টর tasnuva jabin, অন্যদিকে সিনিয়র যুগ্ম আহ্বায়ক samantha sharmin বলেছেন, স্বাধীনতা বিরোধী সাম্প্রদায়িক শক্তি জামায়াতের সাথে এনসিপির জোট হলে ভবিষ্যতে এনসিপিকে কঠিন মূল্য চোকাতে হবে। আরেক যুগ্ম আহ্বায়ক নুসরাত তাবাসসুম এনসিপিতে নিজেকে ইতিমধ্যেই নিষ্ক্রিয় ঘোষণা করেছেন। এনসিপির সাথে জামায়াতের জোটের ঘটনায় হতাশ এনসিপি নেত্রী mahmuda mitu কিছুটা আরও বিস্ফোরক হয়ে সাবেক এনসিপি নেত্রী nila israfil বলেছেন, এনসিপি জামাতের কাছে ১.৫ কোটি টাকার বিনিময়ে বিক্রি হয়ে গেছে। অতএব মাত্র ১৩ দিনের মাথায় হাসনাত আবদুল্লাহর seven sisters ভাঙার হুঙ্কার বুমেরাং হয়ে ফিরে এসে তাদের নিজেদের সেভেন সিস্টার্সই বিচ্ছিন্ন করে দিয়েছে বলে মনে করেন সংশ্লিষ্টরা।